হ্যালো, আসসালামু আলাইকুম। Travel With Misou-র আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ডেইলি ভ্লগ নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর এই যে সকাল সকাল হচ্ছে যে আমার ডে স্টার্ট হয়েছে এই যে ব্রেড আর হচ্ছে এগ দিয়ে। আমি হচ্ছে ব্রেড এগের এভাবে হচ্ছে যে স্যান্ডউইচ করে নেই। আর আজকে সকালবেলা একটু তেল জাতীয় খাবারই খাচ্ছি, যদি খাবারটা খাওয়ার পর আমার একদম ভালো লাগেনি, কারণ এত তেলের মধ্যে আসলে খাওয়াটা উচিত হয়নি। পরে ডিসাইড করেছি না, প্রতিদিন সকালে একটু ঠান্ডা জাতীয় খাবারই খাবো। এরপর আমি একটু রেডি হয়ে গেলাম। বাইরে আমার অনেক অনেক কাজ আছে, বাইরে একটু বাজারও লাগবে আর মায়ের প্রেশারের ওষুধটাও নিয়ে আসতে হবে। তাই হচ্ছে যে আমি রেডি হয়ে মায়ের জন্য বসে আছি, মা আসলেই আমি হচ্ছে যে চলে যাব। তো এখানে হচ্ছে যে ওয়েট করতেছিলাম, আর কিছু বাজারঘাটও দরকার। আর দেখেন যেতে যেতে আমার কার সাথে হচ্ছে দেখা হয়ে গেল।
পুটি, পুটি, টি, এখানে কি করো? পুটি, এই পুটি, এই পুটি, পুটি, টাটা টাটা, আয় আয় আয়, চলো।
পুটিকে আদর করার পর এরপর হচ্ছে আমি চলে গেলাম বাইরে। বাইরের ভিডিও কোনো কিছুই করতে পারলাম না, তো বাসায় চলে আসছি। চলে আসার পর এই যে দুইটা লবণ, বাসায় লবণ ছিল না, দুইটা লবণ কিনে নিয়ে আসছি। আর সেই সাথে কিনে নিয়ে আসছি স্পাইসি চিকেন কুরকুরে। এই ফ্লেভারটা না ভীষণ মজা, আমি আগে কখনো খাইনি এই ফ্লেভারটা, তো খুবই ভালো লাগছে। আর এই যে বাইরে থেকে কিনে নিয়ে আসছি তিনটা কাঁচা পেঁপে। আমার আর আম্মুর কাঁচা পেঁপে খাওয়া খুবই দরকার, কারণ কাঁচা পেঁপে আমাদের ধরেন শরীর অনেক অনেক ভালো রাখে। আর সেই সাথে কিছু সবজি কিনে নিয়ে আসছি, ভেন্ডি কিনে নিয়ে আসছি, আর ক্ষীরাই কিনে নিয়ে আসছি, কাঁচা মরিচ কিনে নিয়ে আসছি। তো এগুলো সব আর কি কিনে নিয়ে আসছি। আর আজকে রান্না করব একটু হচ্ছে বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি। তো সেটার জন্য আর কি সব কিছু মশলা টশলা দিয়ে দিচ্ছিলাম। আর কাচ্চি বিরিয়ানি হচ্ছে যে আজকে আমি 2 দিন পর পরই দেখেন না আমার চ্যানেলে দেখবেন যে আমি বিরিয়ানিটাই খুব পছন্দ করি। আমি একটা অনেক বড় একটা বিরিয়ানি লাভার, তো 2 দিন পর পরই আমার বিরিয়ানি খাইতে মন চায়, কি করব বলেন? আমার মতো আর কে কে আছেন এত বিরিয়ানি লাভার, 2 দিন পর পর বিরিয়ানি খান, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। তো এই যে আমার বিরিয়ানিটা হচ্ছে হয়ে গিয়েছে। আর এই যে এখানে বিরিয়ানিটা হচ্ছে কেবল বসিয়ে দিয়েছি। আর এরপর 1 ঘন্টা আমি ওয়েট করবো। আর এখানে দেখেন, দেখতেই পাচ্ছেন কি অবস্থা চারিদিকে অগোছালো। এগুলো সব আমি হচ্ছে পরিষ্কার করে ফেলবো, কারণ আমি অগোছালো জিনিসটা একদমই পছন্দ করি না। তো এখানে সব কিছু ধুয়ে মেজে ফেলবো। আর এই যে আমার কিন্তু সব কিছু পরিষ্কার করা শেষ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু সব কিছু খুব সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি, থালা বাসনগুলো মেজে ফেলেছি, পুরো যে তাকটা সেটা পুরোটা সার্ফ দিয়ে মুছে ফেলেছি, আবার নিচে যে ফ্লোরটা সেটাও কিন্তু সার্ফ দিয়ে মুছে ফেলেছি। এগুলো কিন্তু সব কিছু আমার আম্মু করে দেয়। আমি যে করেছি এটার জন্য কত বকা যে শুনেছি যে আমি কেন করেছি। সে কখনো চায় না আমি কোনো কাজ করি, মানে সে সব কিছু করে দিবে, আমি শুধু রান্না করে দেবো, সে সব কিছু করে দিবে। আর রান্না আম্মুই করে, শুধুমাত্র সে সব আমাকে গুছায় দেয়। আর এই যে আমি যে করেছি পরিষ্কার, সে ভীষণ ভীষণ রাগ করেছে, সে আমাকে একদমই কাজ করতে দেয় না, পছন্দ করে না। তো এইখানে হচ্ছে যে আমি সব কিছু পরিষ্কার করার পর হচ্ছে যে গোসল করতে চলে গিয়েছিলাম। আর গোসল করে হচ্ছে যে বেরিয়ে অনেক পক পক করতেছি। এখানে হচ্ছে আমি বলতেছিলাম আসলে আমার বিরিয়ানি হতে আর বেশি কিছু সময় বাকি নাই, এই যে হয়েও গিয়েছে। তো এত কাজ করার পর মধ্যেই হচ্ছে বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। আর এই যে আমি বন্ধ করে দিলাম। আর এখান থেকে এখন আমি হচ্ছে খুলবো বিরিয়ানি যে আটাটা লাগিয়েছিলাম। তো আটাটা খোলাতে খুবই সাবধানে খুলতে হয়, কারণ এই গরমটা যদি আপনার হাতে লাগে না তাহলে কিন্তু হাতটা একদম শেষ হয়ে যাবে। তো আমি খুবই সাবধানতার সাথেই কিন্তু এটা খুলতেছিলাম। তো বিরিয়ানি লাভার যেহেতু সেহেতু বিরিয়ানি বানাতে বানাতে আসলে একটা এক্সপার্ট হয়ে গিয়েছি। তো কাচ্চি বিরিয়ানি আমার কাছে কোনো ব্যাপারই না। বাইরে আপনারা যেরকম কাচ্চি ভাইয়ের কাচ্চি বিরিয়ানি খান, আমার বিরিয়ানির স্বাদটা একদম ঠিক সেরকম। এত এক্সপেরিমেন্ট করেছি বিরিয়ানির পারে, তো ভালো তো হবেই হবে, কি বলেন? তো এই যে আমার বিরিয়ানিটা দেখেন তৈরি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানিটা খেতে বহুত বহুত মজা হয়েছিল। তো দেখেন কতটা ঝরঝরা বিরিয়ানি তৈরি হয়েছে। আর বিরিয়ানির যে টেস্ট, বিরিয়ানির যে মশলা একদম সেম টু সেম কাচ্চি ভাই রেস্টুরেন্টের মতোই। তো আমি হচ্ছে যে একদিন আপনাদেরকে বিরিয়ানির রেসিপিটা দেবো। বিরিয়ানির রেসিপি করাটা একটু ডিফিকাল্ট কাজ, এটা করতে হবে ওটা করতে হবে, সব কিছু হচ্ছে যে দেখাতে হবে। তো সেভাবে সেট করে একদিন খুব সুন্দর করে বিরিয়ানির রেসিপিটা দিব ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ বিরিয়ানিটায় উপর সাইডটা যখন খুলতে হয় তখন কিন্তু উপরের সাইডটা একটু মেলে দিতে হয়, তাহলে সব কিছু আর কি একসাথে। আর এই কাচ্চি বিরিয়ানিটা কিন্তু কখনো একদম ঘুটে মিক্স করতে হয় না, উপরের চালটা উপরে, নিচের থেকে উপরের চালটা উপরে দিয়ে দিতে হয়, আর নিচে যে মাংসগুলো আছে সেগুলো ধীরে ধীরে বের করতে হয়, আর খাবার সময় মূলত এভাবে নিতে হয়। আর এই যে আমি হচ্ছে প্লেটে হচ্ছে নিয়ে নিয়েছি, আলু নিয়েছি, আর বিরিয়ানিটা এত ঝরঝরা হয়েছে আর মাংসটাও খুব তুলতুলে নরম হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার বিরিয়ানির মাংসটা কতটা কতটা সফট হয়েছে। তো এই যে আমি টেবিলে নিয়ে এসেছি বিরিয়ানি, আর দেখেন আমার মাংসটা কতটা সফট হয়েছে, এত মজা হয়েছে খেতে আলহামদুলিল্লাহ আজকের বিরিয়ানিটা। আর আলুটাও কিন্তু খুব সিদ্ধ হয়ে গিয়েছে, আর ভাতটাও দেখেন কতটা ঝরঝরা হয়েছে আলহামদুলিল্লাহ। আম্মু খুবই পছন্দ করেছে।
Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say, anywhere you say, anywhere.
Biryani খাওয়ার পরে দুইজনেই একটু ট্যাং খেয়ে নিচ্ছি। এই ট্রপিক্যাল আর মানে ট্যাংটা কিন্তু আমার খুবই পছন্দ। এটা কিন্তু অনেকগুলো ফ্লেভারে আসে, আনারস, লেমন, অরেঞ্জ, ম্যাঙ্গো। তো আমরা হচ্ছে এক একটা টাইমে এক এক ধরনেরটা নিই। তো এইটাই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরেকটা নতুন ডেইলি ভ্লগে। আল্লাহ হাফিজ।